জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী দয়াল ঠাকুরের রাতুলডাঙ্গা চরণে প্রণাম। পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মা রাতুলডাঙ্গা চরণে প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার রাতুলডাঙ্গা চরণে প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের রাতুলডাঙ্গা চরণে প্রণাম। পূজ্যপাদ শ্রী শ্রী অবিন্দার চরণে প্রণাম জানিয়ে অনলাইনে অমৃত পথযাত্রীদের সান্ধ্যকালীন শুভেচ্ছা, অভিনন্দন আর আনন্দিত জয়গুরু। আমি বলতে তেমন পারি না, বলার চেষ্টা করব। তো কথা কি বলবো, আমি সকালে দুপুরের দিকে মা বললেন, দাদা ইষ্টপ্রসঙ্গ করতে হবে। বাড়িতেই ছিলাম। ইষ্টপ্রসঙ্গ মানে মঙ্গল কথা আলোচনা, মঙ্গলে কথা বলবো। মঙ্গল যেটা সত্যি কথা, আবার যদি রুষ্ট করে বলা হয় সেটা কিন্তু অমঙ্গল। সত্যি কথা, সত্যি কথা বলছি আমি বুক চাপড়ে বলি আমি সত্যি কথা বলছি। সিচুয়েশন অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী সত্যি কথা বলা ভালো, যাতে মানুষের ধর্ম বজায় থাকে। ধর্ম মানে বাঁচা বাড়া, নিজে বাঁচো অন্যকে বাঁচাও। সত্যি কথা আমি হয়তো সবার সামনে বলে দিলাম, ওই অমুক মানুষটা অমুক করেছে, অমুক করেছে, সত্যি কথাটা কিন্তু সেই মানুষটাকে অপমান করলো হয়তো। দেখা যাবে ঠাকুরের এমন এমন কিছু বাণী আছে, সিচুয়েশন অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী সেগুলো অ্যাপ্লাই না করাই ভালো। আচার্যদেব এমন এমন কিছু কথা বলেছেন যে কথাগুলো যেখানে যে সেখানে পরিস্থিতি অনুযায়ী ইউজ করা ভালো, সেটা ধর্ম রক্ষা করা হয়। আমি যদি স্বস্তিনী পালন করে অধর্ম করি, ধর্ম কথা ধর্ম পথে না চলি, সে স্বস্তিনী অখণ্ড হয়, খণ্ডন হয়। নিরামিষ আহার করি, অথচ নিরামিষে দেখা যাবে যে খাবার খেলে আমার শরীরের ভালো হবে না, অসুস্থ হবে, সেটা কিন্তু অস্বাস্থ্যকর খাবার, সাত্ত্বিক আহার নয়। যে আহার খেলে আমার শরীর ভালো থাকে না, আমি পরমপিতার আরাধনা করতে পারি না, সে খাবার সাত্ত্বিক আহার নয়। তাই ধর্ম হচ্ছে বা নিজে বাঁচো অন্যকে বাঁচাও, ধর্ম বলে জানিস তাকে।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা প্রশ্ন তুলেছিলেন শ্রী শ্রী ঠাকুরের কাছে। প্রশ্নটা ছিল কি এই যে, বলেছিলেন যে কর্মীদের কেউ হয়তো 20 বছর 30 বছর দীক্ষা নিয়েছে, তবুও কিন্তু প্রশ্ন কিন্তু শেষ হয় না, কত প্রশ্ন এখনো থাকে। প্রশ্ন নিয়েই তারা দিন দিন গুজরায়। অথচ দেখা যাবে যে সেই সময় প্রার্থনার সময় তার মাথার মধ্যে প্রশ্ন আসছে। প্রশ্ন অ্যাকচুয়ালি আসে বৃত্তি প্রবৃত্তি থেকে। সেই প্রার্থনাটাই মধ্যে সেই প্রশ্নকে মাথায় ঘুরছে। ইষ্টভীতি করছি, ইষ্টভীতির মধ্যে সেই প্রশ্নটা মাথায় ঘুরছে। সেই মুহূর্তে আমার যেটা করণীয় আমি না করে আমি অতীত বর্তমানের কথা ভাবি। অতীতের কথা বর্তমানের কথা মানুষ 75% ভেবে নিজের বর্তমান পরিস্থিতিটা সব ভুলে যায়। ওই জন্যে কোনো কিছু কাজ করতে গেলে মনে পড়ে না, কোনো কিছু কাজ মানে পারফেক্ট হয় না। একটা মানুষের সঙ্গে আমি কথা বলছি, কথাটা যখন আমি বলছি আমার মতো করে বলছি, কিন্তু তার কথাটা আমার শোনার মতন মানসিকতা নেই, তখন আমি অন্য জায়গায় অন্য জগতে চলে গেছি। তখন শ্রী শ্রী ঠাকুর দয়া করে বলছেন, মানুষের মধ্যে থাকে প্রবৃত্তি, আর সেই প্রবৃত্তি নিয়ে চলতে চলতে পারিপার্শ্বিকের সঙ্গে ঝগড়া হয়, চেঁচামেচি হয়। সেই ঝগড়া যখন ওই প্রবৃত্তির সাথে বিনায়িত হয় না, তখন সৃষ্টি হয় সমস্যা। আর সমস্যা থেকেই জন্মায় যত প্রশ্ন। এই প্রশ্ন দুটো দিক আছে, একটা হলো কাম, ক্রোধ, লোভ ইত্যাদি, আর একটা হলো সত্তা। তবে সত্তার দিকটাই মানুষ চায়, সে যাই কিছু করুক না কেন তা ওই সত্তা দিয়েই বুঝতে চায়। সেই জন্য চাই ইষ্টানুরাগ কর্ম। ইষ্টানুগ করা মানে আমার যত প্রবৃত্তি আছে সব ওই ইষ্টের উপচয় করে তোলা, আর তা তুলতে পারলেই আসে সব কিছুর সমাধান। তখন প্রশ্ন শেষ হয়। অনেকে আবার সত্তার সাথে প্রবৃত্তিকে জড়ায় ফেলে, তখন সৃষ্টি হয় উভয় সংকটের যন্ত্রণা।
আমি আমার নিজের অস্তিত্বটাই ভুলে যাই। আমার কি করণীয়, আমার কি প্রয়োজন, বা আমি কতটা নিজেকে পরিবেশন করব সমাজে। নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আমরা চলি, মানুষের সঙ্গে ঠিক মতো কথা বলতে পারি না। আমরা বুঝি, আমরা জানি পরমপিতা চলা বলা, পরমপিতাকে নিয়ে চললে যে আমি অমৃত পথযাত্রীর সঙ্গে যুক্ত হতে পারবো। তো অনেকে মানুষ আছে উচ্চশিক্ষিত, উচ্চ বর্ণের মানুষ, উঁচু বংশের মানুষ, উঁচু শিক্ষিত, যেমন টাকা পয়সা আছে, তাদের কিন্তু বহু রকম সমস্যা। তাহলে আমরা সৎসঙ্গে কি শিখি, সৎসঙ্গে কি কি শিখি, এটা লাখো টাকার প্রশ্ন। একটা কথা কিন্তু আমরা জন্ম থেকে জেনেই বড় হয়েছি, যেটা হচ্ছে শ্রদ্ধাবান, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। আমরা জেনেছি ঠিকই, কিন্তু মেনেছি কতজন? দেখুন, মানাটা কোনটা মানে অধর্ম বা কতটা অধর্ম বা কোনটা পরিবেশের কে নষ্ট করে কত রকম ভাবে, সেটা বাইরে জগতে মানুষের সঙ্গে করার দরকার নেই, নিজের বাড়ির মধ্যেই দেখবেন কত রকম হয়। যেমন ধরুন, ডাক্তারের চেম্বারে বসে আছি, একটা সিস্টেম আমি দেখলাম, ডাক্তারের চেম্বারে আমি বসে আছি, এক দম্পতি হৈ হৈ করে এলেন, দেরি হয়ে গেছে, ডাক্তার দেখানো যাবে না শুনে মহিলা সেখানে সবার সাথে অশান্তি জুড়ে দিলেন। সে হৈ হৈ ব্যাপার, সে তার মানে মাথার ঘোমটা তো কোথায় আছে জানে না, কাপড় বোধহয় কাপড় পরেন, চুড়িদার ফ্যাশন, সে মানে বিতিকিচ্ছিরি ব্যাপার, ব্যাগ একদিকে চলে যাচ্ছে, জুতো খুলে যাচ্ছে মাঝে মাঝে, সে নানা রকম মানে তার কোনো ইয়ে নেই, দিক বিদিক শূন্য হয়ে পড়েছে, কমন সেন্স তো নেই, আর চক্ষু লজ্জা নেই।
তো সবার সাথে এরকম ঝগড়া করছে, সেখানে সবার সাথে অশান্তি জুড়ে দিলেন। শেষে কি করলো, বরকে সবার সামনে তুলোধনা করতে লাগলেন। এই দেরির জন্য তাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে। এরকম ঘটনা প্রতিদিন প্রতি মুহূর্তে ঘটে, কিন্তু শুধু স্থান কাল পাত্র বদলে যায়। আমি নিজেও হয়তো অশ্রদ্ধেয় কাজ করি কখনো কখনো। সৎসঙ্গ কিন্তু আমাদের প্রথমে শেখায় শ্রদ্ধা করতে। কাকে শ্রদ্ধা করতে শেখায়? নিজেকে, পারিপার্শ্বিককে, সবাইকে, জাত, কুল, মান, সবশেষে প্রকৃতির জড় পদার্থকে। দুটো যে কথা বললাম, এটা অবাক হতেই পারা, অবাক করার মতন। নিজেকে শ্রদ্ধা করার প্রকৃতি এবং জড় পদার্থকে শ্রদ্ধা করা। আমি কিন্তু এইভাবে আমার বাড়িতে একটা কথা বলছিলাম, বাড়িতে নয়, আমি আমার ভাইপোকে কথাটা বলছিলাম যে ভাইপো দেখ, রাস্তায় যদি কোনো ইট পড়ে থাকে বা কোনো শক্ত কোনো জিনিস পড়ে থাকে, সেই ইটটা বা লাঠিটা বা পোকামাকড় যাই পড়ে থাক, সেটাকে তুই কিভাবে ফেলবি? ইটটা যদি গাছে ফেলিস, গাছের ডাল ভেঙে যাবে। আর ইটটা যদি ছুঁড়ে ফেলিস, কোনো পোকামাকড় থাকলে মরে যাবে। আবার ইটটা যদি এমনভাবে সরাস তোর যাতে হাতে না লাগে, বা এমনভাবে ছুঁড়বি যাতে কোনো মানুষের গায়ে না লাগে। আর পোকামাকড় কিভাবে ফেলবি তুই, কাঠি দিয়ে না পায়ে করে? আর গোবর থাকলে কিভাবে ফেলবি, ক্যারদানি থাকলে না ফেলবি না, এড়িয়ে যাবি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা একবার বলেছিলেন, মানুষ আবার সুন্দর অসুন্দর কি? ঠাকুরের মানুষ সবাই সুন্দর। এই একটা কথাই বুঝিয়ে দিয়েছিলেন মানুষকে ঠিক কোন পর্যায়ে সম্মান করেন তারা।
ঠাকুরের মানুষ সবাই সুন্দর। বুঝুন, একটা কথাই কিন্তু মানুষকে আমাদের বুঝিয়ে দিয়েছিলেন তিনি কেমন মানুষ, তিনি কে। আচ্ছা, নিজেকে শ্রদ্ধা করাটা কি রকম? আমি আমাকে শ্রদ্ধা করবো, এটা কিরকম? হ্যাঁ, আছে, অনেক রকমের আছে। যেমন নিজেকে নিজে দেওয়া কথা বা অন্যের কাছে নিজের দেওয়ার কথা রাখার চেষ্টা করা, নিজের জিনিসপত্র সুন্দর করে গুছিয়ে রাখা, পরনির্ভরশীল না হওয়া। তারপরে আমি বাড়িতে যখন ঢুকলাম, দেখা গেল কোনো কিছু আগোছালো আছে, বাড়িতে হম্বিতম্বি না করে আমি যদি সেই নিজের কষ্টকে উপেক্ষা করেও আমি যদি নিজে হাতে করি, আমার পরিবার থেকে সম্মান পাবো, নিজেকে নিজেকে শ্রদ্ধা করা হয়। একটা যদি মুড়ি খাবার পড়ে থাকে, সেটা কিভাবে ফেলবো, কোথায় ফেলবো? এই যে বাজার থেকে পলিথিন নিয়ে আসি, কি করব, কোথায় ফেলবো? আনাজের খোলা কোথায় ফেলবো, কিভাবে ফেলবো? মাছের কাঁটা আবর্জনা, যারা মাছ খায়, বা সবজির আনাজ কাটা কোথায় ফেলবো, কিভাবে ফেলবো? জামা কাপড় কিভাবে রাখবো, কোথায় রাখবো, কিভাবে মেলবো? পারফেক্ট করা নিজেকে, নিজেকে নিজে শ্রদ্ধা। যত নিজেকে নিজে শ্রদ্ধাবান হব, তত দেখবেন আমার মন মুখ এক হবে। তখন দেখবেন কাউকে আঘাত দেওয়ার মতো কোনো কথা আমি বলবো না। এই আচার্যদেব অমুক বলেছেন এইটা, অথচ দেখা গেল সেইটা চিমটি কাটার মতো কথা, সেই পরিস্থিতিতে সেই জিনিসটা বলা উচিত নয়, আমি বলে ফেললাম। কেন আচার্যদেব বলেছেন। সবচেয়ে বড় কথা পরনির্ভরশীল না হওয়া। আমরা কত ভালো ভালো প্রতিজ্ঞা করি, এই করব ওই করব, কিন্তু কাজের বেলায় করে উঠতে পারি না। এতে করে নিজের কাছে নিজের সম্মান হারাই। আর যে নিজেকে সম্মান করতে পারে না, সে কাউকে সম্মান দিতে পারে না। যে নিজেকে নিজে সম্মান করতে পারে না, সে কাউকে সম্মান করতে পারে না।
শ্রী শ্রী ঠাকুর স্বস্ত্যয়িনীর অন্যতম শর্ত হিসেবে জুড়ে দিলেন শুভ সম্বেগ, যা কিছু মনে আসবে তাকে কাজে পরিণত করা। শুভ বুদ্ধি, নাম করতে করতে আমাদের অনেক রকম কথা মনের মধ্যে জাগ্রত হয়, শুভ কথা যেগুলো, সেগুলো নোট করে রাখতে বলেন ঠাকুর। নাম ধ্যান করার সময় যে কথাগুলো আমাদের মনের মধ্যে আসে সেগুলো নোট করতে বলেন ঠাকুর। শ্রদ্ধা নিয়ে আচরণ করতে করতে তারা শেখে। এই যে শিশুদের মনে শ্রদ্ধা চা শিখিয়ে শিখিয়ে হয় না, ছোট শিশুর কত ধৈর্য মনোযোগ ভালোবাসা দিয়ে তা আপ্যায়ন করেন। তাদের কথা মন দিয়ে শুনতে বলেন বাবা মাদের। কত মিষ্টি করে দরদ দিয়ে না তারা শিশুদের সাথে ব্যবহার করেন। শিশুদের মনে শ্রদ্ধার চাষ শিখিয়ে শিখিয়ে হয় না, তাদের সাথে যথোপযুক্ত শ্রদ্ধা নিয়ে আচরণ করতে তারা শেখে, করতে করতেই তারা শেখে। শিশুদের কাছে আমরা কিভাবে পরিবেশিত হই সেটা আমরা জানি না, বোঝার চেষ্টা করি না, কিন্তু ওইটাই মেন জায়গা, ওইটাই মেন খুঁটি, বুনিয়াদ। পৃথিবীর নবপ্রজন্ম পৃথিবীকে সুন্দরভাবে পরিবেশন করবে ওই শিশু। সেই শিশুকে যদি আমি হেয় করি, তাচ্ছিল্য করি, অশ্রদ্ধা করি, তাহলে সে তো ছোট, কি হবে, সে কি বলবে? তাদের চোখ হচ্ছে, জন্মানোর পর চোখ হচ্ছে তাদের প্রথম আকর্ষণ। যা দেখে কিন্তু চোখ দিয়ে তারা সেগুলো দেখে, চোখ দিয়ে কিন্তু তারা তাদের মনের মধ্যে সেগুলো গেঁথে রাখে। তারপরে কান, তারপরে আস্তে আস্তে সমস্ত ইন্দ্রিয়গুলো সজাগ হয়ে ওঠে। একটা শিশু যদি শ্রদ্ধাবান হয়, পরমপিতা বলছেন একটা শিশু যদি শ্রদ্ধাবান হয় তাহলে কিন্তু তার লেখাপড়াটা তুড়ি মেরে হয়। এটা আমরা জানি না। বল ক, বল ক, বল এ, এ আপেল, বি এ, ball, C A cat. এটা আমরা সংস্কার আমাদের মনের মধ্যে সংস্কারে পরিণত করে ফেলেছি আমাদের এই জীবনটাকে।
আজকে অনেক সৎসঙ্গ বাড়ি কিন্তু অনেক পরিবর্তন হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে। শ্রী শ্রী দাদাকে একজন প্রশ্ন করেছিলেন যে সত্যযুগ কবে আসবে? বলে তোর বাড়িতে দুবেলা প্রার্থনা হয়? হ্যাঁ। তোরা সত্যই নি? বলে হ্যাঁ। তোরা দুবেলা প্রণাম, বাবা মাকে প্রণাম করিস বা এ করিস? বলে হ্যাঁ। এই তো সত্যযুগ, তোর বাড়িতেই তো সত্যযুগ। আঙুল বাড়িয়ে শিশুদের কোনোদিন কথা বলতেন, এই ওটা ধরত, ওটা করতো, এইটা এইভাবে করো, এটা এইভাবে চলো, নাও খেয়ে নাও। এটা কখন বলি জানেন? যখন আমি একটা অন্য কাজে মশগুল হয়ে আছি, বা আমি একটা কোনো কিছু ধান্দার মধ্যে আছি, বা আমি ব্যস্ততার মধ্যে আছি, তখন শিশুর উপর আমি তালটা ঝাড়ি, মানে ফোনটা নিয়ে নে, বা স্বামী এলো বা আমার সহধর্মিণী এলো, সেই তালটা শিশুর উপর দিয়ে তাল ভাঙি। কত বড় যে ভুল করি সেটা আমরা ভুলেও বুঝি না। এই সৎসঙ্গ কিন্তু আমাদের শিখিয়েছে শ্রদ্ধাবান হতে। এই সৎসঙ্গই শিখিয়েছে কিভাবে মানুষের সঙ্গে ব্যবহার করতে হয়, কিভাবে মানুষের সঙ্গে কথা বলতে হয়, শিশুদের সঙ্গে কিভাবে চলতে হয়। 5 বছর মতো করে করে যা শিখাবি সেটাই হবে মোক্ষম ছেলে হিসেবে চল, না হয় পস্তাবি। এই বাণীটা ঠিকভাবে জুত করে বলতে পারছি না, আমি বলতে ঠিক পারি না, একটু গুছিয়ে বলার চেষ্টা করি। শ্রী শ্রী বড়দা, এক জায়গায় পড়েছিলাম যে শ্রী শ্রী বড়দা পাখাটাকে হঠাৎ বন্ধ করে দিলেন কিছু সময় পর, কারণ একটানা কাজ করে তো বিশ্রামের দরকার। দেখবেন গাছ কাটার গল্প কোনো সৎসঙ্গে নেই, কোনোদিন কোনো গাছ কাটার নেই। গাছের প্রসঙ্গে পরম পূজ্য শ্রী শ্রী আচার্যদেব একবার বলেন, আমি ভাবি ও এখানে কেন এলো, ওকে তো অন্য কোথাও কেউ রাখতে পারত। একটা জিনিস যতদিন যতদূর ব্যবহার করা যায়, শ্রী শ্রী ঠাকুর তা করে করিয়ে দেখিয়ে দিয়েছেন। জিনিসের মর্যাদা না দিলে, ছুঁড়ে ফেলার নেশা ধরলে মানুষ একেবারে শূন্য করে ফেলবে নিজেকে। আমাদের সাথে একবার দেওঘরে গেছেন এক মা, বলেন দিদি, আনন্দবাজারে প্রসাদ খেয়ে আমার দীর্ঘদিনের পেটের অসুখ সেরে গেছে ও, পেটের অসুখ সেরে গেছে। শুনেছি আচার্যদেবের কাছে, আচার্যদেব শ্রী শ্রী দাদার কাছে শুনেছি যে আলোচনা পত্রিকা তো বেরিয়েছিল যে জ্বর সর্দি হলে আনন্দবাজার খেয়ে এসে খেলেই শরীর ভালো হয়ে যায়, চাঙ্গা হয়ে যায়। আর এক গুরু ভাইয়ের হার্টের সমস্যা ছিল, সে আনন্দবাজারে একমাত্র খেতে পারে, আনন্দবাজারই একমাত্র শিষ্য গ্রহণ করতে পারে, আর অন্য কোনো বাইরের খাবার খেতে পারে না। বাইরে কোথাও খেলেই সে অসুস্থ হয়ে পড়ে। দেখলে মনে হয় সামান্য ডাল ভাত, কিন্তু তা তো পরমৌষধ, দেহের মনের বিকার কাটাবার। শ্রদ্ধা ভরে যে খায় সেই বোঝে। কিন্তু এ তো গেল যুক্তির দিক। আমার গুরু আমাকে যা খেতে দেবেন তাই আমার জন্য অমৃত যেভাবে রাখবেন, খোলা আকাশের নিচে হলেও সেভাবে থাকবো, আমি নিজেকে সেভাবেই অ্যাডজাস্টমেন্ট করব। তাকেই বলে শ্রদ্ধা। দেখুন ঠাকুরের কথা শুনুন, শ্রদ্ধা আমাকে যেভাবে রাখবে, তার মানে আমি যদি বরফ হই, বরফটা গলে জল হয়, জলের কোনো রং নেই, জলের কোনো আকার নেই। তাহলে আমাকে যেভাবেই রাখবে, যেখানে খাবার জোটাবে, যে খাবারই জোটাবে, আমি সেভাবেই যদি থাকি, সেটাকেও বলে শ্রদ্ধা। শ্রদ্ধা মানুষকে কোন জায়গায় পৌঁছে দেয় এটা আমরা ভাবতেও পারবো না। শিশুকে যদি শ্রদ্ধা করা হয়, শ্রদ্ধা, আচার্যদেব বলছেন শ্রদ্ধার কোনো বয়স হয় না। শ্রদ্ধা শ্রদ্ধা। পরম পিতার রাতুল রাঙার চরণে সকলের ইষ্টোচ্ছল মঙ্গলময় জীবন প্রার্থনা করি। আমার আগত সকল অমৃত পথযাত্রীদের যেন মানব জীবন শ্রেষ্ঠ জীবন, এ জীবনে ঈশ্বর প্রাপ্তি হয়, এই আমার কাতর প্রার্থনা। পরম পিতা পরম দয়ালের রাতুল রাঙার শ্রীচরণে কাছে জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য ইতি টানলাম। সকলে ভালো থাকেন, পরম পিতাকে মাথায় নিয়ে। জয় গুরু।